পঞ্চমী তিথিতে নতুন শস্যকে বরণ করে ঘরে নিত গৃহস্থরা। নদীমাতৃক দেশ হিসেবে এই শস্যবরণ অনুষ্ঠানের প্রচলন ইলিশ খাওয়ার। পঞ্চমী তিথিতে আয়োজিত হয় দেবী সরস্বতীর পুজো। সেদিনই খাওয়া হতো ইলিশ মাছ। ফলে সরস্বতী পুজোয় ইলিশের সঙ্গে শাস্ত্রীয় কোনো রীতি না থাকলেও অনেক জায়গায় পুজোর উপকরণ হিসেবে ব্যবহার করা হয় জোড়া ইলিশ মাছকে। ফলে পুজোর আগে বাজারে চাহিদা বাড়তে থাকে ইলিশ মাছের। মালদার বিভিন্ন বাজারে 1200 থেকে 1000 টাকা দরে বিকোচ্ছে ইলিশ মাছ। ছোট ইলিশের দাম 800 টাকা। মূলত বর্ষার মরশুমে তোলা সংরক্ষণ করে রাখা ইলিশ মাছের দেখা মিলছে বাজারে, তবে সংখ্যায় তা অনেকটাই কম। কিন্তু চড়া দামের কারণে নিয়ম রক্ষার্থে অনেকেই ছোট আকারে ইলিশ কিনে বাড়ি যাচ্ছেন। যদিও পুজোর আগে ইলিশের বিক্রি বৃদ্ধিতে খুশি বিক্রেতারা।
মোটামুটি দাম একটু বেড়েছে আগের থেকে। আগে থেকে ধরুন ওই কিলো সাইজ মাছ 11.5, 12, ঠিক আছে। আর ওই 500 থেকে 800 গ্রাম সাইজ 950 থেকে 1000।
হ্যাঁ, জোড়া ইলিশ লাগেই তো সরস্বতী পূজাতে, বিশেষ করে বাঙালিদের অনেক বাড়িতেই জোড়া ইলিশ লাগে।
জোড়া জোড়া ইলিশ লাগে তো, আর মাছ তো সেরকমভাবে আসে না, বেশিরভাগ স্টোরি বেশিরভাগ। আর এখন কাঁচা পেয়েছি বলে মাছের দামটা একটু বেশি কাঁচা ইলিশের।
কম এখন মাছের ইলিশের সিজন নেই, ঠিক আছে? এখন মনে করি স্টকে ইলিশ পাওয়া যাবে মোটামুটি আয়ত্তের মধ্যে থাকে। হাফ কিলো ইলিশ খুঁজে কত 800 টাকা 1000 টাকাতে পাওয়া যায়। পূজার মাছ যেহেতু লাগে বলে ইলিশের দামটা একটু বাড়ে।